ক্রিকেট বিশ্ব এতদিন জানতো আমিনুল ইসলাম বুলবুল আমাদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, কিন্তু এবারের বিপিএল এসে আমরা তার নতুন এক প্রতিভা আবিষ্কার করলাম। তিনি হলেন ক্রিকেটের নতুন স্ক্রিপ্ট রাইটার। জয় শাহ যেভাবে আইপিএল স্ক্রিপ্ট লিখে টান টান উত্তেজনা তৈরি করেন, আমরা আফসোস করতাম আমাদের বিপিএলে সেটা কবে হবে। ব্যাস, বুলবুল সাহেব যেন আমাদের কথা শুনে ফেললেন। এবারের বিপিএলে তিনি এমনভাবে সাজিয়েছেন যে এটাকে এখন বলা হচ্ছে পুরোপুরি ঝাঁকানাকা বিপিএল। একটু ভেবে দেখুন তো, একটা টুর্নামেন্টে দর্শক আর কি কি চায়? সেঞ্চুরি হয়ে গেছে, হ্যাট্রিক সেটাও দেখা হয়ে গেছে, ফাইফার বা পাঁচ উইকেট বোলাররা সেটাও করে দেখিয়েছেন, আর বাকি ছিল কি সুপার ওভার। হ্যাঁ, গত ম্যাচে রাজশাহী রংপুরে সেই রুদ্ধশ্বাস সুপার ওভার দিয়ে বিপিএলে এখন ষোলো কলা পূর্ণ। আইপিএলে যেমন শেষ বলে ছয় মেরে ম্যাচ জেতানো হয়, আমাদের বিপিএলেও এখন শেষ বলে এক রান নিতে না পেরে ম্যাচ সুপার ওভারে যাচ্ছে। প্রতিটি ম্যাচ যেন এক একটা বলিউড থ্রিলার মুভি। বুলবুল সাহেব কলম যখন একবার চলা শুরু করে, থামাথামির কোনো নাম নেই। আগে আমরা ভাবতাম জয় শাহ বুঝি দুনিয়ার সেরা স্ক্রিপ্ট রাইটার, কিন্তু বুলবুল সাহেব যেন তলে তলে ডক্টরেট করে আসছেন। আইপিএলে টাকা আছে, চাকচিক্য আছে, কিন্তু আমাদের বিপিএল আছে ইমোশন আর পিওর ড্রামা। কাইল মায়ার্স, মাহমুদুল্লাহ রিয়াদ আর রিপন মন্ডলা যেন এই স্ক্রিপ্টের এক একটা কেন্দ্রীয় চরিত্র। এক ম্যাচে হিরোতে পরের ম্যাচে জিরো। দর্শকরা এখন আর প্রেডিকশন করতে পারছে না, কারণ বুলবুল সাহেবের পরের পাতায় কী লেখা আছে তা স্বয়ং তিনি আর বিধাতা ছাড়া আর কেউ জানে না। বিপিএল নিয়ে আগে অনেক ট্রল হতো, মাঠের বাইরে অনেক নাটক হতো, কিন্তু এবার সব নাটক হচ্ছে মাঠের ভেতর। Thank you বুলবুল সাহেব, এমন ঝাঁকানাকা একটা স্ক্রিপ্ট আমাদের উপহার দেওয়ার জন্য। এবারে বিপিএলটা যেন শেষ পর্যন্ত এই উত্তেজনাই ধরে রাখে। আপনাদের কি মনে হয়, জয় শাহ নাকি আমিনুল ইসলাম বুলবুল, কে সেরা স্ক্রিপ্ট রাইটার?